আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, পড়াশোনা.নেটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবারও স্বাগতম। এতদিন আমরা HSC admission নিয়ে টিউটোরিয়াল দিয়ে আসছি। তো আমার আজকের টিউটোরিয়াল হচ্ছে যে আমরা অবশ্যই যারা টাইটেল দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের টিউটোরিয়ালটা কী হতে চলছে। তারপর আমি বলে নিচ্ছি যে আজকের টিউটোরিয়ালটি হচ্ছে যে যারা অ্যাডমিশন করেছেন, ভর্তি কনফার্ম করেছেন, কনফার্মেশন করেছেন, কিন্তু তারা অনেকেই আমাদেরকে মেসেজ করতেছেন আমাদের পেজে, আমাদের গ্রুপে অনেকে কমেন্ট করতেছেন, অনেকে পোস্ট করতেছেন, অনেকে আমাদের ফেসবুকের পেজে কমেন্টের বক্সেও কমেন্ট করতেছেন। তো সবারই একটি প্রশ্ন যে আমরা ভর্তি হতে কি কি লাগবে, আমরা ভর্তি হব কিভাবে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমার ভিডিওটি। তো সেটার জন্য আমার সামনে আপনারা অবশ্যই একটি আমার ডিসপ্লেতে একটি পিকচার দেখতে পাচ্ছেন, এটি আমি একটু আগে তৈরি করেছি আপনাদের জন্য যে কি কি লাগবে আপনি ভর্তি হতে, আসলে এইচএসসিতে অ্যাডমিশনে কি কি কাগজপত্র লাগবে। তো প্রথমে বলে রাখি যে কি কি লাগবে সেটা আমি একটা একটা বিষয় করে আপনাদের সাথে আলোচনা করছি। সেটা হচ্ছে যে আপনার মার্কশিট লাগবে। এসএসসিতে আপনি যে পরীক্ষা দিয়েছেন সেটি যে মার্কশিটটি লাগবে, সেটি পাবেন কোথায়? সেটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার এসএসসি যে স্কুল থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই হেডমাস্টারের সাথে যোগাযোগ করতে হবে। ওখানে গেলে আপনাকে মার্কশিটটি দেবে। তারপর লাগবে আপনার টেস্টিমোনিয়াল। টেস্টিমোনিয়ালটি সেম আপনি আপনার স্কুল হেডমাস্টারের দিক থেকে সংগ্রহ করতে হবে। তারপর লাগবে আপনার অল পেপারের ফটোকপি। অল পেপারের ফটোকপি বলতে এখানে বলা হচ্ছে যে আপনার মার্কশিটের ফটোকপি, টেস্টিমোনিয়ালের ফটোকপি, আপনার সার্টিফিকেট যদি না এসে থাকে তাহলে তো সেটা হবে না, যদি এসে থাকে তাহলে সার্টিফিকেটের ফটোকপি, তারপর আপনার প্রবেশপত্রের ফটোকপি, রেজিস্টার কার্ডের ফটোকপি, এই সবগুলো বিষয়ের ফটোকপি নিয়ে যাবেন। আর লাগবে আপনার পিকচার, পাসপোর্ট সাইজের। যে কোনো গ্রাফিক্স কম্পিউটার দোকানে গিয়ে যদি বলেন, স্টুডিওতে গিয়ে যদি বলেন আমাকে পাসপোর্ট 6 কপি পিকচার দেন, তাহলে আপনাকে পাসপোর্টের একটা সাইজ দেবে আর স্টাম্পের একটা সাইজ দেবে। তো স্টাম্প সাইজের ছবি নেবেন আপনারা 4 কপি। আমার নিচে আপনাদের সামনে তুলে ধরা আছে। স্টাম্প সাইজ ছবি লাগবে 4 কপি, আর পিকচার লাগবে, আর পাসপোর্টের ছবি লাগবে 6 কপি, টোটাল 10 কপি পিকচার। আর লাগবে আপনাদের অতি মূল্যবান কোডটি, সেটা হচ্ছে সিকিউরিটি কোড। সিকিউরিটি কোডটি এই কারণে লাগবে যে আপনি যে ভর্তির টাকাটা কনফার্ম করেছেন, আপনি যে ভর্তি হতে চেয়েছেন, সেটার জন্য সিকিউরিটি কোডটি ওরা নিয়ে ওই চেক করে আপনাকে ভর্তি হতে কনফার্মেশন থাকলে ওটা নিয়ে ওটা আপনার সাথে কাজ করবে, অথবা আপনাকে ভর্তি হওয়ার বাকি প্রসেসগুলো আপনাকে বলে দেবে। তো মার্কশিট আর টেস্টিমোনিয়ালে অবশ্যই অবশ্যই আপনারা ফটোকপি করে আগে থেকে রেখে দিবেন, কারণ এগুলো অরিজিনাল যে কপিটা ওটা ওরা নিয়ে যাবে, ওরা আপনাকে দেবে না, এটা ওরা নিয়ে যাবে। এই কারণে বলা হচ্ছে যে অল পেপার ফটোকপি, সবগুলো পেপারে ফটোকপি করে আপনি আপনার কাছে একটা শিট রাখলেন আর একটা শিট আপনি গভর্নমেন্টকে জমা দিলেন, তো তাহলে আপনার পরবর্তীতে কোনো সমস্যা হবে না। আর পিকচারের যে একই কথা, পিকচার নিয়ে নেবেন 10 কপি, 4 কপি নিয়ে আপনারা যে নির্দিষ্ট কলেজটিতে সিলেক্টেড হয়েছেন ওই কলেজটিতে গিয়ে ভর্তি হয়ে যাবেন। সেটাতে আপনারা আর কোনো ঝামেলা পোহাতে হবে না, কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদের এই বিষয়ে আর কোনো প্রশ্ন আমাদের পেজে, আমাদের কমেন্ট বক্সে, আমাদের গ্রুপে আসবে না। এছাড়া অন্য কোনো সময় মতামত নিয়ে যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এখানে কমেন্ট করবেন, আমাদের পেজটি শেয়ার করবেন, আর আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী স্টেপগুলো জানতে, পরবর্তী কার্যক্রমগুলো জানতে, আমাদের সাথে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।